আমার প্রিয় আকাশে আজভষে হা প্রিয় রা আকাশে আজ ভাষে বৃষ্টি স্বজল বিষন্ন নিশ্বাসে হায় প্রিয়া আৰু আকাশে আজ ভাষে আমার প্রিয় क्या মেঘের ফাঁকে ফাঁকে সুন্ধাতা ডায় লুকিয়ে দেখে কাকে কাকে সুন্ধা দ্বীপের লু

পরসহারা বড়নো মালা গাথে আমার প্রিযা, আমার প্রিয়া ঘন শ্রাবণ আকাশ ছে মনের কথা হার আমার প্রিয়ার আচল দোলে নিবিড় মনের শ্যামল চাষে হায় প্রিয়ার ছায়া Akaashi, Azivashi.